এই কুশানগুলো জাস্ট ফর 99, ভীষণ সুন্দর। এই হাতিটা দারুণ লাগছে দেখতে। এগুলো জাস্ট 99 করে। যারা বিশাল মেগা মার্টে আসবে তারা এগুলো কালেক্ট করতে পারো। আর এখন যে ডোরম্যাটগুলো দেখাচ্ছি অনলি 19 করে। এই যে সব 19 টাকা। এই ডোরম্যাটগুলো ভীষণ ভালো, তোমরা নিয়ে গিয়ে ইউজ করতে পারো। মেয়েদের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। Vishal Mega Mart প্যান্টগুলো অনলি 109 করে, প্রচুর কালেকশন আছে, দেখিয়ে দিলাম। এখানে প্রচুর নাইট সেট রয়েছে, ওই আন্ডার 499-এর মধ্যে। এখানে প্রচুর ইনার ওয়্যার রয়েছে, জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি। এগুলো বোথ 60 করে। এগুলো হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান, এক একটা প্রাইস আছে 119। এগুলো 399 করে যাচ্ছে price।
Welcome back to my channel Sumi's Style. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে বিশাল মেগামার্টের কিছু কালেকশন শেয়ার করছি Baruipur এর আউটলেট থেকে।
আজকে চলে এসেছি Vishal Mega Mart, ওখানে একটু ছেলেদের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস আছে 199। এই একটা টি শার্ট, এটার প্রাইস আছে 199। আর এগুলো দুটো বাই করলে 40% আর তিনটে বাই করলে 80% অফ। এই একটা টি শার্ট পিওর কটন। এখানে অনেক রকমের টি শার্ট রয়েছে। আর এগুলো জাস্ট 99 করে। 99-এ এত সুন্দর স্লিভলেস, এগুলো গরমে ঘরে পরার জন্য বেটার। আজকে একদম ছেলেদের কালেকশন থেকে স্টার্ট করছি। এখানে দেখতে পাচ্ছ এগুলো 149 করে, একদম পিওর কটন রয়েছে বেসিক কালারের উপর। আমি জাস্ট কটা কালার দেখাচ্ছি, তোমরা এসে ভিজিট করে দেখতে পারো, প্রচুর কালার অপশন। 149-এ প্রচুর কালার অপশন। এরপরে এই একটা টি শার্ট দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 199। ভীষণ সুন্দর, অনেকদিন পর আমি ভিডিও দিচ্ছি। এটার প্রাইস আছে 199। আমি তো ভীষণ ব্ল্যাক পছন্দ করি, তো আমার তো বেশ ভালো লাগছে। আর এই টাইপের টি শার্টও পুরো ভর্তি এখানে। এটার প্রাইস আছে 299। এবারে প্রচুর এরকম টি শার্ট 399-এর, এগুলো স্ট্রাইপ দেওয়া। এই দেখো, এগুলো 399 করে যাচ্ছে প্রাইস।
199। এখানে জিন্সগুলো রয়েছে 199, 399, 499। এদিকে প্রচুর টি শার্ট রয়েছে যেগুলো 299, 399, 499-এর মধ্যে প্রচুর রয়েছে। এখানে দেখো Poila Baishakh তো চলেই এলো, তো তোমরা অবশ্যই ভিজিট করে আসতে পারো। এখানে টি শার্টগুলো না জাস্ট দেখিয়ে দিচ্ছি একটু। এই যে এরকম প্রিন্ট আছে, এগুলো আছে। এখানে শার্ট রয়েছে স্টাইপ দেয়া, আর ফর্মাল শার্টও রয়েছে এখানে। দুটো নিলে 200 টাকা অফ পাবে এই শার্টগুলো। প্রচুর অফার রয়েছে, তো তোমরা পয়লা বৈশাখে যারা এখনও অবধি শপিং করোনি আমার মতো, তারা এখন এসে শপিং করে যেতে পারো। এখানে 69 করে মোজা রয়েছে। এবার চলে যাচ্ছি উপরের কাউন্টার। এখানে প্রচুর বাবা কত বিস্কিট। একদম টপের কাউন্টারে বেডশিটগুলো দেখে নাও। এগুলো হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান, এক একটা প্রাইস আছে 119। এই বোলগুলো কিন্তু ভীষণ সুন্দর, দেখে নাও। এই কুশনগুলো জাস্ট ফর 99, ভীষণ সুন্দর। এই হাতিটা দারুণ লাগছে দেখতে। এগুলো জাস্ট 99 করে। যারা বিশাল মেগা মার্টে আসবে তারা এগুলো কালেক্ট করতে পারো। এই এত সুন্দর সুন্দর, এর নিচে কিন্তু প্রচুর কুশন কাভারও রয়েছে, তোমরা এখান থেকে কাভারও নিতে পারো। এই ফাড়েরটা ভীষণ সুন্দর, প্রাইস আছে 299। এখানে টেবিলে পাতার ম্যাটগুলোও রয়েছে। আর এইদিকে পুরো ডোর ম্যাট, এগুলো যা দেখাচ্ছি সব ডোর ম্যাট, ভীষণ সুন্দর, খুব সফট কোয়ালিটি। যারা ভিডিও করো না তাদের জন্য এই ডোর ম্যাটগুলো খুব ভালো।
এখানে কিচেনের এরিয়ার সব, এখানে অ্যাপ্রনগুলো রয়েছে, জাস্ট 60 করে পাচ্ছ, একদম মাত্র 60। এটা 109। প্রচুর এই কালেকশানগুলো রয়েছে, দেখে বেছে নিতে পারো। এই যে ভীষণ সুন্দর লাগছে। আর এখানে রয়েছে এগুলো হ্যাঙ্কি, যেগুলো তোমরা এগুলো হ্যান্ড টাওয়াল, ফেস টাওয়াল আর কি ইউজ করতে পারবে। এগুলো সফট কোয়ালিটি, এগুলো একটু মানে টাওয়াল টাইপের আর কি রয়েছে। আর এগুলো তো আমরা হাত ফাত মোছার জন্য ইউজ করে থাকি, ভীষণ ভালো। এগুলোর প্রাইস অনলি 69 কিন্তু, ঠিক আছে। ভীষণ সুন্দর, প্রচুর কালেকশান রয়েছে। আর এখন যে ডোরম্যাটগুলো দেখাচ্ছি অনলি 19 করে। এই যে সব 19 টাকা। এই ডোরম্যাটগুলো ভীষণ ভালো, তোমরা নিয়ে গিয়ে ইউজ করতে পারো। এই যে এখানে কুশনগুলো দেখছো, এগুলোরও প্রাইস কিন্তু 99 অনলি। প্রচুর জিনিস এখানে, অনেক বড় এরিয়া, এই যা যা দেখালাম। এখানে প্রচুর কার্টনের সেট রয়েছে, তোমরা এগুলো দেখিয়ে দিচ্ছি জাস্ট, তোমরা এসে পারচেজ করতে পারো। আর এখানে সবই তো গ্রসারির জিনিসও পাওয়া যায়। আর আমি চলে এসেছি আমার ম্যাগি কাউন্টারে স্পেশালি। এই ম্যাগিটা আমি খাই, এটা না পেলে একান্ত চিকেনটা খেতে হয়। এখানে সব ধরনের ম্যাগি রয়েছে। এখানে বিস্কিট রয়েছে। এই দেখো ওপর থেকে একটা ভিউ দেখাচ্ছে তোমাদের। এখানে পাস্তা রয়েছে, ইপ্পি রয়েছে, ম্যাগি রয়েছে। এগুলো বাই ওয়ান গেট ওয়ান। এই টাইপের আছে, স্ক্রু টাইপের আছে। এখানে মেয়োনিজ পাউচের গুলোও রয়েছে। এখানে শ্যাম্পু, কন্ডিশনার।
Face wash.
Buy one get one free.
এখানে বেবিদের সব রয়েছে,
আমি অত ওই ইয়েটা না।
হিমালয়। এখানে প্রচুর দামি জিনিস। এই বাস্কেটগুলো ভীষণ সুন্দর লেগেছে। এখানে এই হামনদিস্তা বিশাল ভারী। এখানে প্রচুর টিফিন কারি, বোতল।
তো অফার মাত্র।
এটা কিন্তু এই কি বলে কম কিছু করার জন্য বেশ ভালো। এটা নিতে পারো, এটা ভালো ছোটখাটোর জন্য।
এটা অফার প্রাইস নিয়ার 99।
এগুলো বোট 60 করে।
দেখি
এগুলো 149।
এটা
হুম হুম যেগুলো 119 করে।
চার জন।
এখানে রয়েছে কড়িকোটের প্লেট, বাটি, সার্ভিং বোল বড় সাইজের। এখানে রয়েছে 99-এর কি বলে চায়ের কাপ আর কি। একদম সিম্পল রয়েছে, তোমরা গিফট পারপাসে এগুলো দিতে পারো 99 করে অনলি। এখানে সেট রয়েছে প্লেটের সাথে।
এগুলো 29 টাকা করে। এগুলো
এখানে কাঁচের গ্লাসগুলো buy one get one, price কি আছে?
99।
99 করে।
99 single.
Single 49, single 49, 99 করে দুটো নিয়ে নাও না এটা।
এই ভাঙা
এগুলো সব 49। আমার এই জারটা বেশ ভালো লেগেছে, এটা 49। দারুণ দেখতে লাগছে এইটা। বক্সগুলো 49 করে। আর একটু এই বক্স 79। ওয়াও, নিচে হাতা রয়েছে,
একটু বড় গোটা রুই মাছ রাখার জন্য।
প্লেট রয়েছে। ছোট্ট কি কিউট এটা,
পুচকু মিনি পুচু
কি সুন্দর। যাই হোক, জোকস অ্যাপার্ট, এইটা বেশ সুন্দর লাগছে, এটাও ভালো লাগছে, সবই সুন্দর যেটা নেবে। ওয়াও, এখানে
কি করছে ধরা পড়ে যাবে সবই। তোমার হচ্ছে তোমার ওই কাপগুলো কত টাকা?
এই বাটিগুলো ভীষণ সুন্দর, দেখো।
30 টাকা করে।
এখানে না অনেক ধরনের প্লেট রয়েছে। এই ট্রেগুলো একটু দেখিয়ে দিই। এই একটা ট্রে, এই যাচ্ছে ট্রে, ভীষণ সুন্দর। এই বাটিগুলো 80 করে, বাট বেশ ভালো মনে হচ্ছে। এই হুকগুলো অনলি এর পিছনে বোথ সাইড আছে, ওটা তুলে দিলে আটকে যাবে।
এগুলো আটকায় কি করে? ও আমাদের তো হয়ও না,
কেন?
আমাদের তো ইয়ে তো বলো তাহলে,
প্রচুর।
এটা নাকি অ্যাপেলটা?
অ্যাপেলটা ভালো লাগছে।
অ্যাপেলটা
হ্যাঁ, এখানে 99 থেকে কিন্তু ব্যাগের প্রাইস স্টার্টিং। এইগুলো তো ভীষণ সুন্দর, এই ব্যাগগুলো তো রয়েছে। তাছাড়াও কিন্তু এই ধরনের টোট ব্যাগ এখানে প্রচুর রয়েছে। এগুলোর প্রাইস হচ্ছে 99 করে। এইসব ব্যাগগুলো, এগুলো 199-এ কিন্তু বেশ বড় ব্যাগ রয়েছে। এই যে দেখতেই পাচ্ছ স্পেসও রয়েছে, আর এটার কোয়ালিটি ভীষণ সুন্দর।
এখানে প্রচুর 99, 199, প্রচুর জুতো রয়েছে। এগুলো 199 করে। এই স্লিপারগুলো রয়েছে, এখানে বেবিদের খেলনা রয়েছে, এদিকে ফাইল রয়েছে, আর এখানে শুয়ের কালেকশন রয়েছে। দেখিয়ে দিচ্ছি একটা রাউন্ড। আমি পরে নিয়েছি এই জুতো, বাট আমার একটুও ভালো লাগে না, আমার এই জুতো অনেক ভালো। আর এখানে না ছেলেদেরও জুতো রয়েছে, ওগুলো 99 করে। এগুলো মেয়েদেরগুলো দেখাচ্ছি তোমাদের। এই ধরনের জুতোগুলো আমি খুব পরতাম আগে, এই টাইপের জুতোগুলো।
হুম।
এখানে এই একটা আছে, এটা একটু ধর,
হুম।
এটা একটা ট্রাই করবো আমি। এই একটা আমার কালো পায়ে চকচক করবে।
না, এটা সত্যি আমার ভালো লাগছে কিন্তু জুতোটা। সব বর্ষাকালে তুমি ইউজ করতে পারবে সব জায়গায় যাওয়ার জন্য। আর কত মোটা গো এগুলো, না ইউজ খুবই ভালো লাগে।
দোকান ফোকান যাওয়ার জন্য ঠিক আছে, নইলে আমার হাস্যকর লাগে। এটাও ভালো। আমি তিনটে জুতো ট্রাই করলাম, বাট নিয়েছি একটা 99-এর একটা জুতো। এই যে এই জুতোটা। মেয়েদের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। Vishal Mega Mart. প্যান্টগুলো অনলি 109 করে, প্রচুর কালেকশন আছে, দেখিয়ে দিলাম। এখানে প্রচুর নাইট সেট রয়েছে, ওই আন্ডার 499-এর মধ্যে। এখানে প্রচুর ইনার ওয়্যার রয়েছে, জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি।